আজ শুক্রবার তেসরা মাঘ দু হাজার পঁচিশ সালের সতেরোই জানুয়ারি vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা একশো আটবার জপ করে দিন শুরু করুন না, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, বহুলাংশে উপকৃত হবেন। মাতা লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা আপনারা করুন, এটিও আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। আর এর সাথে সাথে আপনারা যদি পারেন স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন, regular perfume body spray use করুন, লক্ষ্মীর পাঁচালি পড়ুন সন্ধ্যাবেলার সময় স্নান আদি সেরে, এটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করতে চলেছে। যারা প্রেমের জীবনে সফলতা চান অথবা বিখ্যাত বা ফেমাস হতে চান, ক্রিয়েটিভ সেক্টর, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের জগতে পপুলার হতে চান, অথবা আপনারা মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, news media, entertainment, modelling, photography, videography, restaurant, hotel business, ফুলের ব্যবসা, এই ধরনের জগতে আছেন, তাদের জন্যও কিন্তু শুক্রের মজবুতি এক কথায় অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। ভাগ্যের উপরে নিজের ব্যাপার, স্বাস্থ্যের ব্যাপারটাকে অন্তত ছেড়ে দেবেন না। আলসেমি করলেই কিন্তু ক্ষতি। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। ব্যবসায়িক ক্ষেত্রে বা আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে হঠকারী সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। কোনো কাজ ছেড়ে আপনি আপনার পছন্দসই ক্রিয়াকলাপ করার কথা ভাববেন, তবে সময় হয়তো পেয়ে উঠবেন না। পার্টনারশিপে ক্রিয়াকলাপ আপনারা করতেই পারেন, লাভান্বিত হবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। আজ নতুন চুক্তিগুলি লাভজনক মনে হলেও আর সেখানে কিন্তু আপনারা লাভ নাও পেতে পারেন। মস্তিষ্ককে প্রসারিত করবার চেষ্টা করুন।